বন্ধুরা, আগের ভিডিওতে কমেন্ট করেছে ঢাকা থেকে মেহেদি, কুমিল্লা থেকে আফরিন, ফেনী থেকে কাউসার, খুলনা থেকে সোহেল, রুবাইয়া তাসনিম, ইন্ডিয়া থেকে মকিবুল ইসলাম। আর তুমি ভিডিওটি কোথা থেকে দেখছো কমেন্টে নামসহ বলে যাও। পরের ভিডিওতে তোমার করা কমেন্টটি ভিডিওতে তুলে ধরা হবে। তাই আর দেরি না করে তাড়াতাড়ি কমেন্ট করো এবং ভিডিওটি তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দাও।
এই যে শুনছো তুমি, উঠো দেখি। আরে উঠো না।
আহা গিন্নি, তুমি এভাবে ডাকাডাকি করছো কেন? চোখটা একটু লেগে এসেছিল, আর অমনি তুমি এসে কাঁচা ঘুমটা ভেঙে দিলে।
তোমার আর কাঁচা ঘুম দিতে হবে না, এখনই তুমি বাস স্ট্যান্ডে যাও। আমার কমলা পিসি আসছে আমাদের বাড়িতে, তুমি বাস স্ট্যান্ডে যেয়ে তাকে নিয়ে এসো। যাও, উঠো দেখি, তাড়াতাড়ি যেয়ে নিয়ে এসো।
দেখো কাণ্ড, মানুষ এই বর্ষার দিনে বাড়ি থেকে বের হতে পারছে না, আর তার পিসি নাকি এই বৃষ্টির ভিতরে বেড়াতে আসছে। বলি, তোমার পিসির কি এই বৃষ্টির ভিতরেই আসা লাগলো? দুই দিন পরে আসলে কি হতো?
এই শোনো, আমার পিসিকে নিয়ে একদম বাজে কথা বলবে না কিন্তু, তাহলে খুব খারাপ হয়ে যাবে, এই আমি বলে দিলাম। এখনই তুমি তাড়াতাড়ি উঠে বাস স্ট্যান্ডে যাও আর যেয়ে আমার পিসিকে নিয়ে এসো, না হলে কিন্তু তোমার ভাত বন্ধ হয়ে যাবে, এই আমি বলে দিলাম।
আরে বাবা যাচ্ছি, তুমি এভাবে রেগে যাচ্ছ কেন? আমি এখনই যে তোমার পিসিকে নিয়ে আসছি।
হ্যাঁ যাও যাও, তাড়াতাড়ি উঠে যেয়ে নিয়ে এসো।
ধরু ধুর, আর ভালো লাগে না। কোথায় ভাবলাম এই বৃষ্টির দিনে একটু শান্তিতে ঘুমিয়ে থাকবো, তা না, এখন এই বৃষ্টির ভিতরে যাও তার পিসিকে নিয়ে আসতে। মানুষ এই বৃষ্টির ভিতরে বাইরে বের হতে পারছে না, আর তার পিসি এই বৃষ্টির ভিতরে আসছে বেড়াতে। ধুর, আর ভালো লাগে না।
কি দাদা, কোথায় যাচ্ছেন?
এই যাব একটু বাস স্ট্যান্ডে।
দাদা, এই বৃষ্টির ভিতরে বাস স্ট্যান্ডে যাচ্ছেন? কেউ কি আসতেছে নাকি?
হ্যাঁ, অন্তর্নগর থেকে আমার পিসি আসছে আমাদের বাড়িতে, তাই আর কি বাস স্ট্যান্ডে যাচ্ছি তাকে নিয়ে আসতে।
ও আচ্ছা, ঠিক আছে দাদা, তাহলে আপনি যান।
হ্যাঁ রে, তাহলে আমি এখন যাই, ওদিকে হয়তো পিসি এতক্ষণে চলে এসেছে।
হ্যাঁ দাদা, তাহলে যান।
আরে জামাই যে, তা কেমন আছিস রে বাবা?
হ্যাঁ পিসি, ভালো। তুমি কেমন আছো?
হ্যাঁ রে বাবা, ভালো আছি।
তা পিসি, তোমার আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না রে বাবা, আমার আসতে কোনো অসুবিধা হয়নি।
পিসি, চলো তাহলে বাড়ির দিকে যাই।
হ্যাঁ রে বাবা, চল যাই। এতক্ষণ তোর জন্যই অপেক্ষা করছিলাম। তা বাবা, হেঁটে যাবি নাকি গাড়ি ঘোড়া কিছু পাওয়া যাবে?
পিসি, এই পানি কাদার ভিতরে গাড়ি ঘোড়াকে চলছে না, এখন আমাদেরকে হেঁটেই যাওয়া লাগবে।
ঠিক আছে তাহলে, আর কি করার, গাড়ি ঘোড়া যখন চলছে না তাহলে হেঁটেই চল।
কই গো গিন্নি, কই গেলে? এসে দেখো তোমার পিসি এসেছে।
আরে পিসি, কেমন আছো তুমি?
হ্যাঁ রে মা, ভালো আছি। তুই কেমন আছিস?
জি পিসি, ভালো আছি আমি। তা তোমার আসতে কোনো সমস্যা হয়নি তো?
না রে মা, আমার আসতে কোনো সমস্যা হয়নি।
পিসি, তুমি কতদিন পর আমাদের বাড়িতে আসলে।
হ্যাঁ রে মা, এই বৃষ্টির ভিতর বাড়িতে একা একা আর ভালো লাগছিল না, তাই ভাবলাম তোদের বাড়ি থেকে একটু বেরিয়ে আসি।
হ্যাঁ পিসি, তুমি এসেছো ভালো করেছো। এবার অনেকদিন আমাদের বাড়িতে থেকে তারপর যাবে।
হ্যাঁ ঠিক আছে, দেখা যাবে।
এই যে তুমি রান্না করতে যাও, পিসি এসেছে, তাড়াতাড়ি যেয়ে তুমি রান্না শুরু করো।
হ্যাঁ যাচ্ছি।
কি রে মা, কি রান্না করছিস?
এই তো পিসি, মিষ্টি কুমড়া দিয়ে মাছ দিয়ে রান্না করব। পিসি তুমি বসো।
হ্যাঁ রে মা, তোদের বাড়ির পাশে কোনো কচু গাছ আছে কি?
কেন পিসি, তুমি কচু গাছ দিয়ে কি করবে?
মারে, এই বর্ষার দিনে মন যাচ্ছে কচুর শাক দিয়ে মুড়ি ঘন্ট খেতে।
ও পিসি, তুমি এটা আগে বলবা না। পিসি তুমি কোনো চিন্তা করো না, আমাদের বাড়ির পাশেই কচুর ক্ষেত আছে, তোমার জামাইকে আমি বলে দিচ্ছি, সে যে নিয়ে আসবে।
হ্যাঁ রে মা, তাহলে তো ভালোই হয়। আজকে তোদেরকে আমি নিজের হাতে কচুর শাকের মুড়ি ঘন্ট করে খাওয়াবো।
আচ্ছা ঠিক আছে পিসি, আমি এক্ষুনি বলছি তোমার জামাইকে নিয়ে আসতে। এই যে শুনছো তুমি, এদিকে এসো তো দেখি।
কি গিন্নি, ডাকছো কেন?
এই যে শোনো, তুমি এখনই বাইরে যেয়ে কিছু কচুর শাক নিয়ে এসো তো।
গিন্নি, তুমি এখন কচুর শাক দিয়ে কি করবে? মাছ মাংস তো আমি বাজার থেকে নিয়ে এসেছিলাম, তুমি এখন কচুর শাক দিয়ে কি করবে?
আরে পিসি কচুর শাক দিয়ে মুড়ি ঘন্ট খাবে, তাই তোমাকে কচুর শাক নিয়ে আসতে বলছি।
আচ্ছা ঠিক আছে, আমি যেয়ে তাহলে নিয়ে আসছি।
হ্যাঁ যাও তাহলে, তাড়াতাড়ি যেয়ে নিয়ে এসো।
এখন কোথায় যে কচুর শাক পায়, আশপাশে তো কোথাও কচুর শাক দেখছি না। যাই, সামনেই তো রফিকের কচুর ক্ষেত, ওর ক্ষেত থেকেই যেয়ে নিয়ে আসি। এই তো বেশ কয়েকটাই হয়েছে, এবার এগুলো নিয়ে বাড়ির দিকে যাই। এই যে গিন্নি, এই নাও কচুর শাক।
হ্যাঁ দাও দেখি।
বাহ গিন্নি, কচু শাকের মুড়ি ঘন্টটা তো বেশ ভালো হয়েছে, অনেক মজা লাগছে খেতে।
হ্যাঁ, আজকে তো ওই মুড়ি ঘন্টটা তো পিসি বানিয়েছে।
বাহ পিসি, তোমার হাতের মুড়ি ঘন্ট তো বেশ মজার, না খেলে তো বুঝতামই না যে তুমি কচুর শাকের এত সুন্দর মুড়ি ঘন্ট করতে পারো।
হ্যাঁ রে বাবা, আমি এই মাঝে মাঝে মন চায় যখন তখন বানিয়ে খাই, বেশ ভালোই লাগে আমার কাছে কচু শাকের মুড়িঘণ্ট খেতে। তাই আজ ভাবলাম এই বর্ষার দিনে তোদেরকে একটু কচু শাকের মুড়িঘণ্ট করে খাওয়াই। এখন তুই খেয়ে নে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক ও চ্যানেলটি Subscribe করবেন।